জয় ইস্টবেঙ্গল। আপনারা দেখছেন সংবাদ টুডে। এই ভিডিওতে চিরশত্রুর সঙ্গে রবিবারের ডার্বি ম্যাচের লড়াই এবং ট্রান্সফার নিয়ে কিছু আপডেট, তাই এই ভিডিওতে আপনাদের স্বাগত। আইএসএলের এই ডার্বি মানে আমাদের অস্তিত্বের লড়াই। যতই গত এক মাসে 7টা ম্যাচে মাত্র দুটো জয় ভেবে মন খারাপ হোক না কেন, সুপার সিক্সে যাওয়াটা এখনও দুঃস্বপ্নের মতো ঘুরপাক খাচ্ছে। চিরশত্রুদের মুখোমুখি ম্যাচ মানে বড়লোকের আলালের ঘরে দুলালদের থেকে ছিন্ন মূলদের জমি ফেরানোর লড়াই, যে লড়াই রক্তাক্ত হয়েও বীরের মতো ঘরে ফেরার লড়াই। শেষ 7 ম্যাচে ভুল পাস, হারিয়ে যাওয়া ডিফেন্স আর মাঝমাঠ ফিরে পাওয়ার ম্যাচ। প্রথম পর্বের ডার্বিতে জেতা ম্যাচ শেষ মুহূর্তে দিমিত্রি পেত্রাতোসের গোলে 2-2 হয়ে গিয়ে হাতছাড়া হয়েছিল। ইস্টবেঙ্গলের সল ক্রেসপো চোট পেয়ে মাঠ ছেড়ে যাওয়ার পর সেই কাঁপুনি কিন্তু এখনও অব্যাহত। বোরহাকে ছেড়ে দেওয়ার পর ভাস্কুয়েজ হাঁটছেন, সিভারিওকে ছাড়ার পর ফেলিসিও ব্রাউন খাবি খাচ্ছেন। হাবাস যখন জনি কাউকে এনে মাঝ মাঠকে চালিকা শক্তি হিসাবে ব্যবহার করছেন আর শেষ 6 ম্যাচে অপরাজিত থেকে 14 পয়েন্ট তুলে নিচ্ছেন 1 নম্বর হওয়ার দৌড়ে, তখন আমাদের লেসলি ক্লোডিয়াস সরণির তাঁবুতে শুধুই ময়না তদন্ত। একজন মাঝ মাঠের ফুটবলারের ভূমিকা কিভাবে দলের উত্থান পতনকে চালিত করতে পারে তা এখন জলের মতো পরিষ্কার। কার্লোস কুয়াদ্রাতকে লাল হলুদ ব্রিগেডকে একজনই বাঁচাতে পারেন, তিনি সল ক্রেসপো। মাঝমাঠের ক্রেসপোই ডাউন the middle ও দুই উইংকে সচল করার ম্যাজিশিয়ান হতে পারেন। তার হাত ধরেই জয় সম্ভব হতে পারে, সফল হতে পারে স্বপ্ন, টিকে থাকার স্বপ্ন সুপার সিক্সে। এবারের আইএসএলের সুপার সিক্সের লড়াইয়ে থাকার শেষ আশাটাও তাই জিইয়ে রাখার প্রধান কারিগর হতে পারেন সল ক্রেসপোই। একটা ডার্বিতে চোট পেয়ে ছিটকে গিয়ে দীর্ঘ বিরতির পর ক্রেসপোর পুনর্জন্ম হবে কিনা তা ঠিক করবেন কোচ কার্লোস কুয়াদ্রাত। ক্রেসপো রবিবারের ডার্বিতে খেলা মানেই বাকি 10 জনের ভালো খেলার অনুপ্রেরণা। পুরো দল চাতক পাখির মতো তার দিকেই তাকিয়ে আছে, অপেক্ষা ইস্টবেঙ্গলের লক্ষ লক্ষ সমর্থক ও ভক্তরাও। স্বভাবতই ক্রেসপোই রবিবারের রাত 8:30টার ইস্টবেঙ্গলের যুবভারতীর তারপে তাস। জমিদারের থেকে জমি কেড়ে নেওয়ার লড়াইয়ে নন্দ, মহেশ, অধিনায়ক ক্লেটন গোলের বল পেতে ক্রেসপোর মাঠে নামাটাকে বড় ভরসা মনে করছেন। এ কারণে ক্রেসপো যখন প্রাণভোমরা, তখন ইস্টবেঙ্গল আশায় রয়েছে, আশায় রয়েছে ইস্টবেঙ্গলের সমর্থকরা। এই মুহূর্তে লড়াইটা মর্যাদা রক্ষার শুধু নয়, আইএসএলের অস্তিত্ব রক্ষারও। চোখের জল নয়, চোখে চোখ রেখে হিসাব তোলার লড়াই। শেষ 7 ম্যাচে কি হয়েছে বা কি হলো তা ভুলে সামনের দিকে এগোনোর ম্যাচে ফিরে আসার লড়াই রবিবার 10ই মার্চ। বদলা নয়, তাই বদলের লড়াই। সূত্রের খবর অনুযায়ী এদিকে হিজাজির সঙ্গে চুক্তি এক্সটেনশন করার কথা ভাবছে ইস্টবেঙ্গল, কিন্তু এখনও হিজাজির সঙ্গে কোনো কথা বলেনি ইস্টবেঙ্গল। তবে হিজাজি সম্ভবত ইস্টবেঙ্গলে থাকছেন, তার কন্ট্রাক্ট বা তার চুক্তি নবীকরণ হচ্ছে, এক্সটেনশন হতে চলেছে। আবার কথাবার্তা চলছে মন্দারের সঙ্গেও, কিন্তু মন্দার কি ইস্টবেঙ্গলে থাকবেন সেটাও এখন প্রশ্নচিহ্ন। অপরদিকে কেরালা ব্লাস্টার্স হামতের সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। চেন্নাইন এফসিতে যেতে চাইছেন আবার মোহনবাগানের কিয়ান নাসিরি। কেন যেতে চাইছেন? শোনা যাচ্ছে তিনি নাকি ম্যাচ টাইম বেশি পাচ্ছেন না মোহনবাগানে, তাই অসন্তুষ্ট এবং তিনি যতক্ষণ খেলতে চাইছেন তাকে নাকি ততক্ষণ খেলতে দেওয়ার সুযোগ হচ্ছে না, দেওয়া হচ্ছে না। তবে পেত্রাতোস ও বিশাল কাইতে চুক্তি এক্সটেনশন করছে তারা। তবে ইস্টবেঙ্গলও আগামী মরশুমের দল গঠনের জন্য কুয়াদ্রাতের থেকে ফুটবলারদের তালিকা পাওয়ার পর নড়ে চড়ে বসেছে বলে জানা গেছে। এক্ষেত্রে প্রথম লক্ষ্য ইস্টবেঙ্গলের এক বা দুজন ভারতীয় ফরওয়ার্ড, একজন করে লেফট ও রাইট ব্যাক এবং একজন অ্যাটাকিং মিডফিল্ডার তুলে নেওয়া। আর আগামী মরশুমের জন্য সেই পথেই হাঁটার প্রথম লক্ষ্যই রেখেছে ইস্টবেঙ্গল। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে অন্যদের দেখতে উৎসাহিত করবেন। আর কি বলবেন যা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে বলবেন। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। সবশেষে বলবো, সুস্থ ও ভালো থাকবেন। আর আজ এই পর্যন্ত বলে আপনাদের স্যালুট জানিয়ে বিদায় নিচ্ছি।